জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, এই জিব্রাইল, নবীর নাম মনে নাই। জিব্রাইল ফেরেশতা তখন ডাক দিয়ে বলবে, ওরে জিব্রাইল ডাক দিয়ে বলবে, এরে জাহান্নামীরা বলো বলো, তোমাদের নবীর নাম যদি মনে না থাকে, আল্লাহ রব্বুল আলামিন তিনি একশো চারখানা কিতাব পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইছে। এ জিব্রাইল, জিব্রাইল রাই, আমাদের নবীর কাছে কোন কিতাব নাজিল হয়েছে বলতে চাও? বলে হ। তোমাদের নবীর উপরে কোন কিতাব নাজিল হয়েছে জানুনি? তখন তাদের মনে পড়বে, ডাক দিয়া তখন বলবে, তিরিশ পারা কোরআন যেই নবীর উপরে নাজিল হয়েছিল তিনি আমাদের নবী। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। অমনি জিব্রাইল ফেরেশতা ডাক দিয়ে বলবে, কিরে হতভাগারা, এমন একজন নবীর উম্মত হইয়া জাহান্নামের মধ্যে আইলি, যেই নবী তোদের জন্য দুনিয়ার জমিনে উহুদের ময়দানে দাঁত মুবারক শহীদ করেছে, যেই নবী তাইফের জমিনে কোরআনের জন্য উম্মতের জন্য রক্তপাত হয়েছে, রক্তাক্ত হইয়া রক্তে রঞ্জিত হইয়া জমিনের মধ্যে আমার আপনার নবী পড়ে গেছে, কথা বলতে পারে না। আমার আপনার নবীর ছেলে যায়েদ ইবনে হারেস পালক ছেলে তাকায় দেখে নবীজির দুই চোখের পানি বাইয়া বাইয়া পড়তেছে। আল্লাহু আকবার। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি আমার কান আমি আমার নবীর জবানে লাগাইলাম, মুখে লাগাইলাম, লাগাইয়া শুনি নবী কান্দে, আল্লাহুম্মা রব্বি উম্মতি। আল্লাহু আকবার। জিব্রাইল ফেরেশতা এসে ডাক দিয়ে বলে, কি গো নবীজি, যে আপনাকে যারা যারা এইভাবে নির্যাতন আর এইভাবে রক্তপাত করেছে, আর কোনো ভয় নাই, আমি জিব্রাইল ফেরেশতা চলে আসছি। আপনি যদি আমাকে অনুমতি দেন, একটা সেকেন্ডের ভিতরে সব ধ্বংস করিয়া দিব। আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, না রে জিব্রাইল, আমার আল্লাহকে বলো আমার উম্মতকে যেন আল্লাহ ধ্বংস করে না দে। এরা যদি ঈমান না আনে, এদের প্রজন্ম যারা আসবে তারা ঈমান আনবে।
জিব্রাইল, এদেরকে ধ্বংস করা দরকার নাই।
এদেরকে ধ্বংস করা দরকার নাই।
আমার ভাইয়েরা, তারপরে শুনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমার আপনার নবীকে বলবে, হাবিব, যাররা পরিমাণ ঈমান যার আছে আপনার উম্মতকে আমি আপনার খাতিরে মাফ করে দিলাম।
বলবে, হাবিব, যাররা পরিমাণ ঈমান যার আছে উম্মতকে আমি আপনার করে দিলাম।
নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ আর একটু দয়া করেন।
নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ আর একটু দয়া করেন।
সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
আল্লাহ বলবে, নবীজি আর কি দয়া করতাম?
আল্লাহ বলবে, নবীজি আর কি দয়া করতাম, দেখেন না আমার বান্দা আর কোনো দয়া করা যায় কিনা।
কো আল্লাহ দেখেন না আমার বান্দার আর কোনো দয়া করা যায় কিনা। তখন আল্লাহ বলবে, বান্দা তোমার কোনো নেক নাই, এদিকে আয়ো।
তখন আল্লাহ বলবে, বান্দা তোমার কোনো নেক নাই, এদিকে আয়ো।
আল্লাহর সামনে খাড়া করে কইব, যাও তোমারে নবীর খাতিরে মাফ করে দিছি, তুমি বেহেশতে যাও।
আল্লাহর সামনে খাড়া করে কইব, যাও তোমারে নবীর খাতিরে মাফ করে দিছি, তুমি বেহেশতে যাও।
লোকটা জিজ্ঞাসা করবে যে আল্লাহ নেক যে নাই আমিও জানি,
লোকটা জিজ্ঞাসা করবে যে আল্লাহ নেক যে নাই আমিও জানি,
কিন্তু নবীর সুপারিশে আপনি আমার জান্নাত দিলেন, কোন উসিলা আছে?
কিন্তু নবীর সুপারিশে আপনি আমার জান্নাত দিলেন, কোন উসিলা আছে?
কহ আছে।
কহ আছে।
কো কি? ক হক্কানি আলেম কোরআনওয়ালা আলেমের সাথে বৈশা তুমি খাবার খাইছিলা একদিন, এই উসিলাটা বানাইছি, তোমারে মাফ করে দিলাম।
কো কি? হক্কানি আলেম কোরআনওয়ালা আলেমের সাথে বসে তুমি খাবার খাইছিলা একদিন, উসিলাটা বানাইছি, তোমারে মাফ করে দিলাম।
আরো জোরে ক।
আরো জোরে কর।
এই জন্য আলেম উলামাকে মুহাব্বত করবেন, এটা আমার কথা না, হাদিসে আছে।
এই জন্য আলেম উলামাকে মুহাব্বত করবেন, এটা আমার কথা না, হাদিসে আছে।
কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান।
কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান।
রাসূল বলেন, তুমি আলেম হতে পারলে তুমি জান্নাতে যাইবা, আলেম না হইতে পারলে ছাত্র হয়ে যাও, তুমি জান্নাতে যাইবা।
রাসূল বলেন, তুমি আলেম হতে পারলে তুমি জান্নাতে যাইবা, আলেম না হইতে পারলে ছাত্র হয়ে যাও, তুমি জান্নাতে যাইবা।
ছাত্র যদি হইতে না পারো, কোরআন হাদিসের মাহফিলের বয়ান শোনো, আমল করো, জান্নাতে যাইবা।
ছাত্র যদি হইতে না পারো, কোরআন হাদিসের মাহফিলের বয়ান শোনো, আমল করো, জান্নাতে যাইবা।
তাও যদি না পারো, আলেম উলামাকে মহব্বত করো, জান্নাতে যাইবা।
তাও যদি না পারো, আলেম উলামাকে মহব্বত করো, জান্নাতে যাইবা।
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এই জন্য আমাদের প্রত্যেকের খেয়াল রাখা দরকার সেই জাহান্নাম থেকে বাঁচার কি উপায়।
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এই জন্য আমাদের প্রত্যেকের খেয়াল রাখা দরকার সেই জাহান্নাম থেকে বাঁচার কি উপায়।
আমার ভাইয়েরা।